আমরা একটা টাকা ব্যাংকে ছাড়বো না। আমরা
প্রবাসীদের গুজবে কান না দেওয়ার পরামর্শ দিয়েছেন পরিকল্পনা মন্ত্রী আব্দুস সালাম। শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে প্রবাসীদের একাংশের ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স না পাঠানোর প্রচারণা নিয়ে এ আহ্বান জানান তিনি। বলেছেন, নির্বাচনের আগেও এমন নেতিবাচক প্রচারণা মোকাবেলা করেছে সরকার। দেশকে ধ্বংস করতে স্বাধীনতা বিরোধী শক্তি রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় হামলা করেছে বলেও মন্তব্য করেন পরিকল্পনা মন্ত্রী। প্রবাসী বাংলাদেশিদের উদ্দেশ্য করে মন্ত্রী আরো বলেন, দেশে আসুন, দেখুন কি হয়েছে, দেশ কোথায় ছিল, কোথায় এসেছে, সেটা দেখতে হবে তো, গুজবে কান দেবেন না। রোববার রাজধানীতে সহিংসতায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন স্থাপনা ঘুরে দেখার পর সাংবাদিকদের এসব কথা বলেন তিনি। রেমিটেন্স শাটডাউন ইস্যুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া গুজবে কান না দেওয়ার আহ্বান জানিয়ে মন্ত্রী বলেন, কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে রাষ্ট্রীয় বিভিন্ন স্থাপনায় সহিংসতার ছাপ এখনো স্পষ্ট। দেশের প্রতি যাদের কোনো ভালোবাসা নেই তারাই পরিকল্পনা করে এ ধ্বংসযজ্ঞ চালিয়েছে। যারা স্বাধীন দেশের নিরাপত্তা বিঘ্নিত করেছে তাদের কাউকে ছাড় দেওয়া হবে না হুঁশিয়ারি দিয়ে পরিকল্পনা মন্ত্রী বলেন, যারা বিনষ্ট করেছে তাদের কোনোভাবে ছাড় দেওয়া যাবে না।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।